আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি রিসেন্টলি একটি ট্রেনিং প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলাম। সেখান থেকে নতুন একটা টার্ম মাথায় আসলো যে পোস্টবায়োটিক। আমরা তো প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক সম্পর্কে আগে থেকেই জানি। প্রিবায়োটিকটা হচ্ছে উপকারী ব্যাকটেরিয়ার খাবার, আর প্রোবায়োটিক হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া। এবং পোস্টবায়োটিক টার্মটা নতুন এবং আমাদের দেশের প্রেক্ষাপটে এই টার্মটা খুব একটা ইউজ হয় না। তো আমি বেশ আগ্রহী হলাম যে বিষয়টা নিয়ে একটু স্টাডি করার জন্য। তো যেটুকু আমি পড়াশোনা করলাম এবং আমাদের স্পিকারের কাছে যতটুকু শুনেছিলাম সেটার আলোকে সেটা হচ্ছে যে প্রিবায়োটিক খেয়ে প্রোবায়োটিক যে বাই প্রোডাক্ট তৈরি করে সেটাই হচ্ছে পোস্টবায়োটিক। চমৎকার একটা বিষয় যে প্রিবায়োটিককে ভক্ষণ করে প্রোবায়োটিক যে বাই প্রোডাক্ট তৈরি করে সেটাই হচ্ছে পোস্টবায়োটিক। তো আমরা উদাহরণ হিসেবে দইয়ের কথা বলতে পারি। দুধের মধ্যে যে ল্যাক্টোব্যাসিলাস থাকে, সেই ল্যাক্টোব্যাসিলাস দুধের ল্যাকটোলোজ খেয়ে সেখান থেকে ফার্মেন্টেশনের মাধ্যমে আপনার প্রোটিনকে পরিবর্তন করে দই উৎপন্ন করে। এটা একটা পোস্টবায়োটিকের প্রকৃষ্ট উদাহরণ। Thank you, ভালো থাকবেন সবাই।